কিতা হো, কিতা রান্ধো?
ঘুগনি রান্ধি, ঘুগনি। এই দেখো আলু ভাজি, তারপরে এদিকে মটর সিদ্ধ করে রাখছি, এদিকে পেঁয়াজ আর টমেটো কাটতে রাখছি, এখানে মশলা পেস্ট করে রাখছি, এখানে আছে রসুন, আদা, তারপরে জিরা, ধনিয়া, মরিচ সব কিছু। আর এখানে আটা মাখিয়ে রাখছি, কারণ রুটি হইব ঘুগনির সাথে। ঘুগনির সাথে জানি লুচি খেতে বেশি মজা, কিন্তু লুচিটা খাইলে বেশি তেল খানা যাইব, স্বাস্থ্যের দিকটা তো খেয়াল রাখার লাগবে। এর লেগে ভাবছি যে আমি আর ক্যামেরার পিছনে যে আছে দুজনে মিলে ভাবছি যে না রুটি খামু। তারপরে সনর একটু ডিমান্ড আছে, সনর লুচি খাইব, তো সনরে একটা দুইটা বানাইয়া দেবো আর কি। আমরাও সাথে একটা দুইটা খামু, একটা দুইটা খাইলে কিচ্ছু হতো না নাকি কও?
কি বুদ্ধি, বাপরে।
তারপরে চলো দেখতে থাকো রান্না করি। আলু ভাজাটা নামাইয়া তেলের মধ্যে দিতেছি পেঁয়াজ আর তেজপাতা, তো এটিরে একটু ভাজুম, সাথে দিতেছি একটু কারি পাতা। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পরে এবার আমি যে মশলাটা পেস্ট করে রাখছিলাম এটা দিতেছি। এটার মধ্যে আছে রসুন, আদা আর লঙ্কা আর জিরা আর ধনে। এবার দিতেছি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়া। এবার মশলাটারে ভালো করে কষামু। এই যে মটরটিরে একটু বেশি সিদ্ধ করে লাইছি, দুইটা সিটি দিছিলাম, একটা দিলে ঠিক আছিল, মানে এটা অক্ষণ বুঝতেছি আর কি, আগে বুঝলে তো থাকতোই। তো দুইটা সিটি দেওয়ানোর কারণে এটি একদম নরম হয়ে গেছে, মানে কিছু কিছু একটু শক্ত আছে, কিছু একদম এই দেখো ডাইল ডাইল হয়ে গেছে। এইটিটা একদম লাস্টের দিকে দেওয়ান লাগবো যাতে ভর্তা না হয়, ডাইল না হয়। এই যে কষানো মোটামুটি হয়ে গেছে, এবার টমেটো কুচিটা দিতেছি। আর এদিকে কড়াইতে একটু গরম মশলা গরম হইতে দিছি, গরম মশলাটা আবার গরম করি, চিন্তা করো। এটার মধ্যে আছে লং, গোলমরিচ আর দারচিনি, এলাচ। এটা একটু গরম করে তারপরে গুঁড়া করে ওটার মধ্যে দেবো ঘুগনির মধ্যে একদম লাস্টে। মশলাটা কষাইয়া এরপরে জল দিয়া আলু দিয়া আলুটার একটু সিদ্ধ করে লইছি, যেহেতু মটরটা আগের থেকেই বেশি সিদ্ধ তো এর লেগা দিছি না, তখন দিতেছি মটরটা। এই যে পুরোটা দিলাম না, বেশি নি হয়, একটু মিশাইয়া দেখি।
এটার সাথে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, এটি হচ্ছে বিলাতি ধনিয়া পাতা, তো একটু আগেই দিছি কারণ এটি সিদ্ধ হইতে একটু বেশি সময় লাগে, শক্ত পাতাটি। ধরো এক দেড় মিনিট মতো একটু রাখা দমু, যাতে মটরের ভিতরে একটু মশলাপাতি ঢুকে আর কি। তো শেষমেশ সমস্ত মটরটি দিয়ে দিছি, এক কড়াই হইছে, তিনজনের লাগে রাঁধতেছি যে মনে হয় দশ জনে খাইতে পারবো, মানে ছোট মানুষ তো আইডিয়া কম, এখনো ছোট রয়েছি, আইডিয়া হয় না অনেক কিছুতে, কারণ এটি তো আর সবসময় রান্না করা হয় না, এই কারণে আইডিয়ার অভাবে একটু বেশি হয়ে গেছে। এই দেখো, তো আমি এখন গরম মশলার গুঁড়াটা ছড়াই দিতেছি, যেটা একটু আগে গরম কইরা মানে পাটার মধ্যে গুঁড়া গুঁড়া লইছি বাটটা। তো মোটামুটি রেডি হয়ে গেছে। এই যে আরো শুকাইয়া যাইব ঠান্ডা হলে। তো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো আমার ঘুগনি রেডি। এদিকে রুটিও করতেছি।
এই দেখো মা বাবা দুজনে মিলে বানাচ্ছে এখন। মা রুটি বেলছে, বাবা রুটি ছেঁকছে।
হ্যাঁ, সবাই মিলে কাজ করতে হয়। এখন সনো ব্লগ করা শিখে গেছে।
হুম।
সনো এখন ব্লগ করা শিখে গেছে গো। উফ, গরমে সিদ্ধ।
না না সিদ্ধ না মা,
হুম,
ডিম ভাজি।
ডিম ভাজি গরমে, আমরা ডিম।
হুম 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 আমরা ডিম, আমরা ভাজি হয়ে গেছি।
ও সোনুর বাবারে ডাক দিয়ে আনলাম, কই যে আমার একটু হেল্প করো, একলা একলা আর সম্ভব হইতেছে না, সন্ধ্যার থেকে করতেছি, মানে ঈদের আগেও অন্য কাজও করছি, এটার ভিডিও তোমরা আগে দেখতে লাইছো, ওই তেল বানানোর ভিডিওটা এটা আজকে সন্ধ্যার সময় বানাইছি। তো এই কারণে প্রচুর পরিশ্রম হয়েছে, প্রচুর গরমও হতেছে, রাত্র হইতেছে, এর লেগে করলাম একটু হেল্প করো, আর তাই নিয়ে হেল্প করতে আইয়া হাতের মধ্যে লাগাই দিছে কড়াই হাতা। ফুসকা উঠছে নি দেখি, এ ফুসকা পড়ে গেছে। ওখানে একটু লবণ লবণ দিছে, লবণ দিলে বলে ফুসকা পড়ে না, এরপরও দেখো ওই জায়গাটা সাদা হয়ে গেছে কি। এরম বেকুব মানুষ আছে পৃথিবীতে, এরম বেকুব মানুষ কড়াই এমনি করে দু গরম কড়াই এমনি ধরে।
আর ধরছি আমি লাগিয়ে দিছে।
হ্যাঁ, এটা তো ননস্টিকের কড়াই, তো এটার তো হাতার মধ্যে ধরন যায়, প্লাস্টিক হাতে খালি হাতে ধরন যায়, তো এটার মধ্যে তো এক হাতে যে ধরছে এবার লাগে গেছে ওই নিচের দিকে, তারপরে গেছে এই অবস্থা এই যে রুটি আর ঘুগনি রেডি, এই যে থালাও রেডি।
ফ্যানটা অফ করে
থালার মধ্যে হইছে শসার পেঁয়াজ।
লাইট অফ করে
এই যে সোনার বাবা রেডি খাওয়ার লাগা,
হুম,
সোনাও রেডি খাওয়ার লাগা। এই যে শোনো শোনো, এ এটা কি দেখালো রে?
হ্যাঁ।
কেমন হলো একটু খেয়ে বলো।
আমাকেও দাও তাড়াতাড়ি।
দিচ্ছি, কোথায় দেবো? দিক দিয়ে দিয়ে দিচ্ছি, ভালোই লাগছে।
ভালোই লাগছে।
আমি নিচ্ছি, খাওয়া স্টার্ট। আজকে হইছে রবিবার, তো প্ল্যান আছিল একদম সকাল সকাল রুটি ঘুগনি খামু, কারণ প্রত্যেকদিন সনর স্কুল থাকে, রান্না বান্নার প্রচুর মানে ব্যস্ততা, তো এরকম কিছু বানাইয়া খাওয়ানোর সময় নেই। তো এর লাগে মনে হচ্ছিলাম সকালেই খামু, কিন্তু কিছু কিছু জিনিস আসিল না ঘরে, তো এটি আনন লাগতো। তো এটি আনতে আনতে সকালের খাওয়ার সময় গেছে গা, এর লেগে কই যে এটা রাত্রে করুম, তো এর লেগে করলাম। অনেকদিন পরে এরকম খাবার খাইতেছি, সব বেলা ভাত খেতে ভাল লাগে কত। কেমন কেমন আমাকে জিজ্ঞেস কর কেমন
কেমন?
কেমন বানালে?
কেমন বানাইলাম আমার জিজ্ঞাসা। ভালোই বানাইলাম,
তুমি জিনিয়াস।
আমি জিনিয়াস ওরে বাবা। তো চলো আজকের ভিডিও এতদূর, টাটা।
টাটা।